হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি ভালোই আছো আজ তোমাদের শোনাব ছোট ভাইয়ের সাথে আমি কিভাবে খেলেছি সেই অসাধারণ কাহিনী না করে আমার আমার নাম প্রায় হবে। আর আমার ডাবগুলো বেশ বড় বড় চোখে পড়ার মতো আমি যখন হাসি তখন আমার গালি টোল পড়ে আর তাতে আমাকে আরো বেশি আকর্ষণীয় লাগে আমার বিয়ে দুই বছর পেরিয়ে গেল এখন আমাকে দেখলে যে কেউ লাগানোর কল্পনা করে সে যাই হোক আমার বাসায় আমার একজন মামাতো ভাই বেড়াতে এসেছে ওর নাম চন্দন ও বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করে তবে দেখতে এতটাই স্মার্ট যে প্রথমবার দেখলে যে কোনো মেয়ে ওর পড়তে বাধ্য তাই আমি ওকে একটু বেশি ভালোবাসি চন্দন বাসায় এসে আমাকে বললো তুমি তো থেকে অনেক বেশি সুন্দরী হয়েছো আমি ওর কথা শুনে খুব খুশি হয়ে গেলাম সন্ধ্যার পর আমার স্বামী বাসায় আসলো তারপর চন্দনের সাথে আলাপ করলো আসলে আমার স্বামী নিখিল খুব ফুটিবাজ মানুষ অল্প সময়ের মধ্যেই ও চন্দনকে আপন করে লাগল এরপর আমরা তিনজন বসে গল্প করতে লাগলাম তখন আমার স্বামী নিখিল তার কলেজের জীবনে মজা মজার কথা আমাদের বলতে লাগলো আর আমরাও মজা করে শুনতে লাগলাম রাত দশটার দিকে আমরা খাওয়া দাওয়া করে আবার ড্রয়িং রুমে গল্প করতে বসলাম কিছুক্ষণ পরে নিখিল আমাকে বললো সুমি আজ অনেকদিন পর আড্ডা মারছি একটু ড্রিঙ্কস হলে ভালো হতো ওর এই কথা শুনে আমি বললাম কি বলো চন্দন ছোটো ও এইসব কখনো খায়নি তখন নিখিল বলল আজকে আমাদের সাথে খাবে আর ও এখন ছোটো নেই এরপর আমি চন্দনের দিকে চেয়ে বললাম কিরে চন্দন তোর কি ইচ্ছে তখন চন্দন আমাকে বললো আমি বন্ধুদের সাথে দু একবার খেয়েছি আমার কোনো অসুবিধা হবে না এই কথা শোনার সাথে সাথে আমার স্বামী বলল। এই তো সাবাস এই না হলে ব্যাটা ছেলে তারপর আমাকে বললো তুমি এসো আজ তুমি আমাদের সাথে খাবে আমি বললাম আমি বেশি খেতে পারবো না আমার এই কথা শুনে চন্দন নিখিল আমাকে বলল তুমি আমাদের সাথে থাকলেই হবে এরপর আমি তিনটা গ্লাস আর বোতল নিয়ে টেবিলে রাখলাম সাথে কিছু আর নোনতা কাজু বাদাম এই কিছুক্ষণ পর আমরা খেতে খেতে গল্প করতে লাগলাম একসময় আমি আর নিখিল চন্দনের সামনে একটু একটু আদর্শ শুরু করলাম আমাদের এমন কাণ্ড দেখে ভেতরে ভেতরে চন্দনের অবস্থা খারাপ একটু পর দেখলাম নিখিল আমাকে নিয়ে বেডরুমে চলে গেল কিন্তু নিখিল যাওয়ার সময় চন্দনকে চোখ মেরে গেল তাতে ওর বুঝতে অসুবিধা হলো না যে এখন আমরা কি করতে চলেছি তারপর চন্দন ড্রয়িং রুমে বসে একটু পর বেডরুম থেকে আমার গলার আওয়াজ শুনতে পেলো এক আমি নিখিলকে বললাম আস্তে করো আমি কি পালিয়ে যাচ্ছি নাকি এসব শুনে চন্দন থাকতে না পেরে ওর রুমে গিয়ে ঘুমিয়ে পড়লো পরের দিন নিখিল অফিসে গেল ওর অফিস নাকি আজকে ছুটি তাইও বাড়িতেই থাকলো তাই আমি নিখিলের চন্দন ঘুরতে বের হলাম আমরা সমুদ্র বন্দরে গেলাম পরে শুক্লা লেক আর চিড়িয়াখানা তারপর আমরা দুপুরে বাইরে হোটেলে লাঞ্চ করলাম ফেরার পথে নিখিলের মোবাইলে ফোন এলো যে তাকে ব্যবসা কাজে রাতেই কলকাতার বাইরে যেতে হবে নিখিল খুব রেগে গেল বললো ধুরশালা একটু ইচ্ছা মতো সময় যাবে না তখন আমি উনি চন্দন আর নিখিল কে বোঝালাম অনেকেই সকালবেলা এসে গেছে চন্দন কে তুমি দুই দিন এখানেই থাকো আমি দুই দিন পর চলে আসব তখন তোমার সাথে জমি আড্ডা মারব এরপর আমার স্বামী নিখিল রাত আটটার বিমানে কলকাতায় চলে গেল চন্দন আর আমি সন্ধ্যাবেলায় এয়ারপোর্টে নিখিল বিদায় জানিয়ে একটু রাতে রিক্সা করে ঘুরতে বের হলাম হোটেলে খেয়ে দিয়ে আমরা ফ্ল্যাটে ফিরলাম ফ্ল্যাটে এসে আমি নিজের রুমে চলে গেলাম আর চন্দন ড্রয়িং রুমে বসে টিভি দেখতে লাগলো একটু পর আমি ওকে এসে জিজ্ঞাসা করলাম কে চন্দন ভালো লাগছে না আজ আয় তুই আর আমি দুইজনে একটু খাই আমার কথা শুনে চন্দন বলল আপু তুমি ইচ্ছে করলে আমার কোনো আপত্তি নেই এরপর আমি দুইটা গ্লাস আর বোতল নিয়ে এলাম তারপর আমরা দুজনে আস্তে আস্তে ড্রিঙ্কস করতে লাগলাম আর গল্প করতে লাগলাম জানি না কতটা খেয়েছি আমার মাথাটা বেশ ভারী হতে লাগলো আর আমার কথা আবল তাবল হতে লাগলো খানিক পর আমি চন্দনকে বললাম তুই একটু বস আমি একটু চেঞ্জ করে আসি এরপর আমি চেঞ্জ করতে চলে গেলাম এরপর আমি যখন চেঞ্জ করে ফিরে এলাম তখন আমাকে দেখে চন্দন আঁতকে উঠলো আরও নড়াচড়া শুরু করলো তখন আমি একটা গোলাপি পরিনি তাই যাচ্ছে দেখি চন্দন আমাকে আপু তুমি আমার সামনে থাকলে আমি নিজের উপর কন্ট্রোল রাখতে পারবো না আমি ওর এই কথা শুনে উচ্চস্বরে হাসতে হাসতে বললাম চাচি আমাকে সব বলেছে তখন চন্দন আমাকে জিজ্ঞাসা করলো মানে আমি বললাম মানে হলো চাচির কাছে তোর সব কথা শুনেছি আমি এখন তুই আমাকে দেখা তারপর আমি তোকে দেখাবো তারপর আমি আবার বললাম আমি তোরটা একবার দেখতে চাই আমি তোর কাছে কতটা আকর্ষণীয় আমাকে দেখে সত্যি সত্যি রেডি হয়েছে কিনা আমার এই কথা শোনা মাত্র আমাকে দেখালো তখন আমি অবাক হলাম যে তা ভাষায় প্রকাশ করা যাবে না তবে নিজেকে সামনে নিয়ে বললাম হ্যাঁ চন্দন চাচি তো সত্যি বলেছে তুই তো অনেক মজা দিতে পারবি তখন চন্দন আমাকে বলল দিদি চাচি কি সত্যি তোমাকে সব বলেছে আমি বললাম না বললে আমি তোকে কিভাবে বলছি আর তুই তো জানিস চাচি আর আমার সম্পর্ক বান্ধবীর মতো এরপর আমি ওকে বললাম চন্দন চাচির মতো আমাকে মজা দিবি তখন চন্দন আমাকে বললো কিন্তু আপু নিখিলদা যদি জানতে পারি তখন খুব খারাপ হবে আমি বললাম আমরা কেউ যদি না বলি তাহলে নিখিল কিভাবে জানবে তখন চন্দন আমার হাব ভাব দেখে বুঝতে পারলো যে আমি ওর সাথে মজা করতে চাই তাই ও উঠে এসে আমার ডাক খাওয়া শুরু করলো কিন্তু আমি কিছু না বলে মুচকি মুচকি হাসতে লাগলাম কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পর আমি ওকে টানতে টানতে আমার রুমে নিয়ে এলাম বেডরুমে নিয়ে এসে চন্দনকে থাক্কা মেরে ফেলে দিয়ে বললাম তুই এখন চুপ করে থাক যা করার এখন আমি করব চন্দন বলল ঠিক আছে তুমি আখের রস খাও তবে আমাকেও ডাক খাওয়াতে হবে আমি বললাম অবশ্যই দেব। কিন্তু তার আগে আমাকে মজা করতে দে আগে আমি তারপর তুই এরপর আগে আমি শুরু করলাম কিন্তু একটু পরে আমি পাগলের মতো হয়ে গেলাম কারণ আমি যা স্বপ্নেও ভাবিনি তাই আমার চন্দন দিতে লাগলো আমার স্বামী নিখেলেও ভালো পারে কিন্তু চন্দনের কাছে সে কিছুই না তাই প্রথমবারই আমরা প্রায় এক ঘন্টা মজা করলাম দুই বছর আগে আমার সব হয়ে গেলেও আজ হঠাৎ আমার খুব বেশি কষ্ট হচ্ছিল তাও অন্যরকম একটা ভালো লাগা আমার মনে ভেতরে কাজ করছে সেই রাতে আমরা আরও তিনবার করলাম পরের আমাদের খুব ভালো কাটলো সকালে উঠে একবার স্নান করে নাস্তা করার পর আমরা দুজনে ঘুরতে বের হলাম ঘুরতে ঘুরতে আমরা কঙ্গার পাড়ে বসে নিজেদের মধ্যে কিছু গল্প করলাম এক সময় আমি চন্দনকে জিজ্ঞেস করলাম কিরে চন্দন তুই কীভাবে চাষিকে হাত করলি চন্দন বলল আমি বলতে পারবো না আপু আমার খুব লজ্জা করছে তখন আমি একটু সোনালি করে বললাম ওরে আমার লজ্জাবতীর গাছ রে চাচিকে লাগাতে পারিস আর আমাকে তা বলতে পারবি না এরপর চন্দন সব লজ্জলজ্জা খুলে আমাকে বলল আসলে আপু চাচি যেদিন আমাদের বাসায় আসলো সেদিন কলেজে যেতে পারিনি একটা বিশেষ কারণে তাই সেদিন আমি বাসায় ছিলাম দুপুরে পড়াশোনা করে কলপাড়ে যেতে আমি চাচিকে দেখতে পেলাম তখন আমার মনে ভেতর কেমন জানি করে উঠলো সাথে সাথে আমি খুব অস্থির হয়ে গেলাম তাই আমি আমার রুমে এসে একটা ভিডিও দেখতে লাগলাম কিন্তু সেই সময় চাচি স্নান করে সরাসরি আমার রুমে আসলো তাই আমাকে দেখে না গিয়ে আমার পাশে এসে বসে তখন আমি ঠিকঠাক করে নিলেও কেন আমাকে ধরে ফেলে যেহেতু আমি আর দেরি না করে দিলাম ওই কথা শুনে আমার মনের মধ্যে কেমন যেন করে উঠলো তাই আমি চন্দনকে বললাম চল এবার এখন আমাকেও করতে হবে তারপর আমরা উঠে পড়লাম তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিও কমেন্ট করে জানাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো আমার পাশেই এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে